ছোটার মাধবী ভিডিও ফুটেজে দেখতে পায় সুরঙ্গমা ইচ্ছে করে রোশনার গায়ে আগুন লাগিয়েছে। সুরঙ্গমা পুলিশ অফিসারকে ফোন করে বলে, ওই মেয়েটাকে ছাড়বেন না, ওই মেয়েটা আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিয়েছে, আমার মেয়ের ক্যারিয়ার নষ্ট করে দিয়েছে, ওর বিয়ে হতে দেয়নি, ওই মেয়েটা আরণ্যকের মাথা চিবিয়ে খেয়েছে। ও যাই বলুক, প্লিজ আপনার ওর কথা বিশ্বাস করবেন না। আমার মেয়েটার জ্ঞান ফিরেছে, কিন্তু এতটাই ট্রমাটাইজ যে কথা বলতে পারছে না। আরণ্যক যাতে আমার মেয়েকে বিয়ে করতে না পারে এর জন্য বিয়ের পিড়িতে ওর গায়ে আগুন লাগিয়েছে। আমি আপনাদের সবকিছু খুলে বললাম, এরপর যদি আপনার কোনো স্টেপ না নেন তাহলে আমার আর কিছু বলার নেই। পুলিশ অফিসার বলে, আমাদের কাছে যেহেতু দায়িত্ব এসেছে আপনি চিন্তা করবেন না, আমরা একটা ব্যবস্থা করবই। সুরঙ্গমা বলে, আমি চাই ওর যাবজ্জীবন হোক। অফিসার বলে, সেটা তো হবেই, কিন্তু তার আগে ওর বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে সেগুলো তো প্রমাণ করতে হবে, তার জন্য আমাদের একটু সময় দিতে হবে। কিন্তু মেয়েটা কিন্তু ভেঙে পড়া মেয়ে নয়, একদম শক্ত একটা মেয়ে। সুরঙ্গমা বলে, তাহলে ভাবুন ও কোন ধরনের মেয়ে, ওর জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে এতক্ষণ ভেঙে পড়ে সত্যিটা স্বীকার করে নিত। পুলিশ অফিসার বলে, আমাদের আরণ্যক চ্যাটার্জির সাথে কথা বলতে হবে। এটা শুনে সুরঙ্গমা একটু ঘাবড়ে যায়। সুরঙ্গমা বলে, না না, আরণ্যকের সাথে কি কথা বলতে হবে, আরণ্যকের সাথে কথা বলার কোনো দরকার নেই, আমার ওর বিরুদ্ধে তো কোনো অ্যালিগেশন নেই, আমি শুধুমাত্র অ্যালিগেশন ও রোশনাইয়ের বিরুদ্ধে, তার জন্য যথেষ্ট কারণও রয়েছে। আরণ্যক তো আমার মেয়েকে বিয়ে করতে চেয়েছিল, আপনারা যদি আরণ্যককে ইন্টারোগেশন করেন তাহলে ঘটনাটা অন্যদিকে ঘুরে যাবে। রোশনাইয়ের মনে এতটা হিংসা যে আমার মেয়েকে পুড়িয়ে মারতে চেয়েছিল। আমার মেয়ে ভালো একজন ডান্সার, ওর কেরিয়ারটাকে পুরো শেষ করে দিল রোশনাই। ও তো বেনারস চলে গিয়েছিল, বেনারস থেকে আবার কিসের জন্য ফিরেছে আপনি হয়তো বুঝতে পারছেন অফিসার। দেখুন, আমি আপনার উপর ভরসা করছি, এখন আপনারা যা করা করুন। মা হিসাবে শুধু আমি এতটুকু চাই, আমার এরকম ট্যালেন্টেড মেয়েকে যে পুড়িয়ে মারতে চেয়েছে তার যেন শাস্তি হয়। পুলিশ অফিসার বলে, ম্যাডাম আপনি চিন্তা করবেন না, আপনার অভিযোগ যদি সত্যি হয় তাহলে আমরা ওকে ছেড়ে দেবো না, আমরা ওর উপযুক্ত শাস্তি দেবো। মিনি লালনকে বলে, আচ্ছা তুমি বলো আমার কি বেরোতে ইচ্ছে করে না? লালন বলে, তোমাকে কি কেউ নিয়ে যায় না? মিনি বলে, না আমাকে কেউ নিয়ে যায় না, কিন্তু তুমি আমাকে নিয়ে যাবে, তুমি বলেছো আমাকে নিয়ে যাবে তুমি, আর আমাকে চকলেটও দেবে। মিনির এসব কথা শুনে লালন মনে মনে ভাবে, কত সরল মেয়েটা, অচেনা একটা বস্তি ছেলের সাথে যেতে চাচ্ছে। লালনকে চুপ করে থাকতে দেখে মিনি বলে, কি হলো তোমার? ওই যেমন নিয়ে যেতে বললাম তখন তোমার মুখে কুলো পেটে গেল, তোমাকে ভালো ছেলে বলাটাই আমার ভুল হয়েছে। লালন বলে, আমি তাহলে ভালো ছেলে না? মিনি বলে, তুমি ভালো ছেলে বলেই তো আমি বলেছি তুমি আমাকে নিয়ে যাবে ঘুরতে। এটা বলে মিনি হাসতে থাকে। লালন বলে, আচ্ছা আমি তোমাকে বেড়াতে নিয়ে যাবো, কিন্তু তোমার বাড়ির লোককে তো পারমিশন নিতে হবে তাই না? মিনি বলে, আচ্ছা তুমি আমাকে কোথায় নিয়ে যাবে? আচ্ছা তুমি আমাকে একদিন তোমাদের বস্তিতে নিয়ে চলো, আমি বস্তিতে থাকবো। লালন বলে, এসব তুমি কি বলছো, বস্তি কি থাকার জায়গা নাকি? মিনি বলে, তুমি আমাকে নিয়ে যাবে কি যাবে না? লালন বলে, আচ্ছা ঠিক আছে, আমি ছোটদাকে জিজ্ঞেস করবো, ছোটদা যদি বলে আমি তোমাকে নিয়ে যাবো। ছোটদা অনেক ভালো আছে, ছোটদা আমাদের বস্তির লোকদের দেখে ঘেন্না করে না। মিনি বলে, বস্তির লোকরা কি মানুষ নয়? তাদের ঘেন্না করার কি আছে? এই যে আমি কি তোমাকে ঘেন্না করছি? লালন বলে, তুমি অনেক সহজ সরল একটা মেয়ে, আর আমরা সবাই অসুস্থ, তুমি সুস্থ। তোমার মতো যদি সবার চিন্তা ভাবনা হতো তাহলে আর মানুষের মধ্যে ভেদাভেদ থাকতো না। আমি এবার বাবার মাথায় জল ঢালতে গেলে তোমার জন্য পুজো দেবো। আরণ্যক বাড়িতে ফিরলে মিনি আরণ্যককে বলে, ছোটদা ভাই তুই জানিস রোশনাইকে পুলিশ ধরে নিয়ে গিয়েছে, তুই রোশনাইকে ছাড়িয়ে আন না, রোশনাই এখনো কিচ্ছু খায়নি, রোশনাই কিছু হলে আমাকে কে ভালোবাসবে? রাজা গিয়ে মিনিকে বলে, মিনি যাও তুমি তোমার ঘরে যাও। জাহ্নবী এসে বলে, ও ঘরে যাবে? সবাই বলে ওর নাকি বুদ্ধি নেই, কিন্তু ও ঠিকই জানে কোন সময় কি বলতে হয়। ওইখানে বাবলু এসে জাহ্নবীকে বলে, কি হয়েছে, মিনিকে আবার উল্টোপাল্টা কথা বলছে নাকি? জাহ্নবী বলে, তাছাড়া কি বলবে? বাবলু মৌসুমীকে বলে, বড়বৌদি ওকে নিয়ে যাও না এখান থেকে। মৌসুমী বলে, কেন মিনি কি ভুল কথা বলেছে ঠাকুরপো? তনুশ্রী বলে, মিনি কি বলছে কি বলছে না তাতে আমাদের কিচ্ছু যায় আসে না বর্দি, বাদশাকে যা বলা সেটা আমরা বলবো, মিনির কথা কেউ শুনতে চাইছে না।
আরণ্যক তনুশ্রীকে বলে, এক মিনিট এক মিনিট, মিনি কি বলছে এটা কি সত্যি? তনুশ্রী বলে, হ্যাঁ, পুলিশ এসে রোশনাইকে ধরে নিয়ে গেছে। সুরঙ্গমা কি করবে? গরিব তো সুরঙ্গমার মেয়ে, সুরঙ্গমা কি বসে থাকবে নাকি? পুলিশ রোশনাইকে থানায় নিয়ে গেছে ইন্টারোগেশনের জন্য। পুলিশ অফিসার রোশনাইকে আবার ধমক দিয়ে বলে, কি হলো বলুন, কেন এত বড় অপরাধ করলেন? রোশনাই তখন উল্টো বলে, আপনি একজন সরকারি অফিসার, আপনার উচিত দায়িত্ব নিয়ে কথা বলা। এখনও প্রমাণ হয়নি আমি অপরাধগুলো করেছি। আপনাদের বাড়িতেও তো আমার বয়সী একটা মেয়ে থাকতে পারে, যদি আমার সাথে যেটা হচ্ছে সেটা যদি আপনাদের বাড়ির মেয়েদের সাথে করা হতো, সে তো একই উত্তর চাইতো, তাই না? প্রমাণ চাইতো। আপনারা প্লিজ তদন্ত করুন, কিন্তু আমি জানি না আপনারা কীভাবে তদন্ত করবেন। সে মুহূর্তটাই তো চলে গিয়েছে। যদি প্রমাণ হয় আমি গরিমা দিদিকে ইচ্ছে করে মারতে চেয়েছি, তাহলে তো আমার কিছু করার নেই। আপনারা যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। মহিলা অফিসারটি বলে, হ্যাঁ, তুমি যদি মুখে স্বীকার করে নাও তাহলে তো আমাদের জন্য ভালোই হয়, এত কষ্ট করতে হয় না আমাদের। রোশনাই বলে, আপনারা বারবার আমাকে স্বীকার করতে বলছেন কারণ আপনাদের কাছে কোনো প্রমাণই নেই অপরাধটা কে করেছে, আর আপনারা তো তখন ওই মুহূর্তে ওখানে ছিলেন না, তাই আপনারা জানেনও না কে এটা করেছে। আর আমার মনে হয় না কেউ ওই ঘটনাটা ভিডিও করেছে, তাই আপনারা বারবার চাইছেন আমি যেন সব স্বীকার করি। আমি যে অপরাধটা করিনি আমি কেন স্বীকার করবো এটা? আমি সত্যি কোনো অপরাধ করিনি। অফিসার দুজন একে অপরের সাথে কথা বলে। মহিলা অফিসারটি অন্য অফিসারকে বলে, স্যার বড়লোক বাড়ির বিয়ে, কেউ কি ভিডিও করেনি? তখন অন্য অফিসারটি বলে, ভিডিও তো করা উচিত, একটু খোঁজ করে দেখুন, আর দেখুন সিসিটিভি ফুটেজও পাওয়া যায় কিনা। বাবলু আরণ্যককে বলে, বাচ্চা গরিমা কেমন আছে? রোশনের কথা বাদ দাও। আরণ্যক বলে, গরিমা ভালো নেই বাবা, একদমই ভালো নেই। আমি তো দেখা করে এলাম, ও কারোর সাথে কথা বলছে না, এমনকি আমার সাথে কথা বললো না। কতবার ডাকলাম একবারও সাড়া দিল না। ডক্টর বললো কাউন্সিলিং দরকার আছে, কাউন্সিলের পর ডিসিশন নিয়ে ওরা কি করবে। গরিমা অনেক ভয় পেয়েছে, জানুই বলে ভয় পাওয়াটা স্বাভাবিক, যে অ্যাক্সিডেন্টটা ঘটলো তারপরও হাঁটতে পারবে কিনা সেটাই তো ভাবার বিষয়। বাবলু বলে, না এভাবে বলো না। জানু বলে, আর কি বলবো, ওর কাছে নাচটাই তো সব, ও ভাবছে ও হয়তো নাচতে পারবে না জীবনে, এর জন্য ভয় পাচ্ছে এত। আর যে কাজটা করেছে সে ইচ্ছে করে উদ্দেশ্য করে করেছে, এটা কি তুমি বুঝতে পারছো বাচ্চা? বাবলু বলে, ঠিকই বলেছ, রোশনাই চেয়েছিল গরিমাকে মেরে ফেলতে। বড়মা বলে, আমার মনে হয় না রোশনাই এ ধরনের কাজ করতে পারে। রোশনাই নিজের ক্ষতি করবে কিন্তু অন্যের কোনো ক্ষতি করবে না। আর দিনের পর দিন এই বাড়িতে ওকে অপমান হতে হয়েছে। আমি যদি সেসব কথা বলি তাহলে তো আমাকে উল্টো কথা শুনতে হবে। বাবলু বলে, প্লিজ বৌদি তুমি এখন থামো, বাড়ির বউ হাসপাতালে রয়েছে, তাকে নিয়ে ভাবো। তুমি বাড়ির বউকে রেখে কাজের মেয়েকে নিয়ে ভাবছো। বড়মা বলে, আমি তো থেমে থাকি মেজো ঠাকুরপো, আমাদের অর্থ নেই তাই কথা বলার অধিকার নেই, কিন্তু নিজের বিবেকের জন্য অনেক সময় নিজেকে আটকে রাখতে পারি না। আচ্ছা, পুলিশ যে রোশনাইকে ধরে নিয়ে গেল, পুলিশের কাছে কি প্রমাণ রয়েছে রোশনাই কাজটি করেছে? ওইদিকে মাধব ভাইয়ের ছোট গিয়েছে বিট্টুর দোকানে। বিট্টু কালকে ভিডিও করেছিল। ছোটকে বিট্টুকে জিজ্ঞেস করে, বিট্টু কালকে ভিডিওটাকে এডিট করে ফেলেছো? বিট্টু বলে, একটু এডিট বাকি রয়েছে, তা নাহলে তো বুঝতে পারবেন না। ছোট বলে, আমাদের পুরো ফাইলটাই লাগবে, তুমি আমাকে পুরো ফাইলটাই দাও। মাধব বলে, না না পুরোটা লাগবে না, শুধু শেষের বিয়ের অংশটুকু দাও, ওই যখন আগুন লেগেছিল। বিট্টু বলে, কেন ছোট কি হয়েছে, থানা পুলিশ হয়েছে নাকি? পুলিশকে আবার জমা দিতে হবে ভিডিও? ছোট বলে, তোমার কিসের ভয়, তুমি তো কিছু করোনি, বাড়িতে একটা অঘটন ঘটেছে, পুলিশ তো আসবেই। মাধব বলে, শোনো, তোমাকে যদি কেউ কিছু জিজ্ঞেস করে তুমি বলবে আমি কিছু জানি না। মাধব বলে, আপনি কি আমাদের ফুটেজটা দেখাতে পারেন?
বিট্টু বলে, হ্যাঁ এদিকে আসুন। বড়মা আবার সবাইকে বলতে থাকে সুরঙ্গমার অনেক পাওয়ার, তাই পুলিশদের রোশনাইকে তুলে নিয়ে গিয়েছে, কেস দিয়েছে, রোশনাই নাকি গরিমাকে মারতে চেয়েছিল। এর জন্য যদি মেয়েটা জেল হয়ে যায় আমরা তো চুপ করে বসে থাকতে পারি না, আমরা তো মানুষ, রক্ত মাংস রয়েছে আমাদের শরীরে, তার জন্য তোমার জেঠু থানায় গিয়েছে। আরণ্যক বর্মাকে বলে, বর্মা জেঠুমনি থানায় গিয়েছে? বর্মা বলে, যাবে না, সবারই তো অধিকার আছে নিজের নিয়ে কথা বলার, সত্য হোক মিথ্যা হোক, রোশনার হয়ে তো কাউকে কথা বলতেই হবে, ওর তো কেউ নেই এখানে। শুনেছি ওকে নাকি খুনের কেস দিয়েছে, খুনের কেসে নাকি যাবজ্জীবন কারাদণ্ড হয়। বিট্টু ছোটদের জিজ্ঞেস করে, কোন জায়গা থেকে দেখাবো আমাকে একটু বলে দিন। ছোট বলে, যেখানে আগুনটা লেগেছিল সেখান থেকে দেখা। বিট্টু ভিডিও বের করে দেয়। তখন বিট্টুর ফোনে একটি কল আসে। বিট্টু বলে, আপনারা দেখুন আমি একটু আসছি। ছোট আর মাধব এরপর দেখতে থাকে। আরণ্যক বর্মাকে বলে, যদি এটা প্রমাণ হয় যে রোশনাই এটা ইচ্ছে করে করেছে তাহলে তো আমাদের কিছু করার নেই, রোশনাইকে কেউ আটকে রাখতে পারবে না, ওর যা শাস্তি হওয়ার সেটা হবেই, আর আমি সেটা পক্ষেই থাকবো। মিনি বলে, রোশনাই কারো ক্ষতি করতে পারে না, তুই সব ভুলে গেলে ছোটদা ভাই। বাবলু মিনিকে ধমক দেয়, চুপ করো তুমি, খালি পাকা পাকা কথা হচ্ছে। বৌদি তোমাকে বললাম ওকে সরিয়ে নিয়ে যেতে, এখনই সরা ওকে। বড় বলে, আমার মেয়েটার বুদ্ধি নেই, কিন্তু আমার তো আছে, ও যেটা বলতে চাইছে আমি সেটা বুঝতে পারছি। রোশনাই আসলে কারো কোনো ক্ষতি করতে পারে না। জানো বলে, তাহলে প্রমাণ হোক, তোমার কথা তো কিছু যায় আসবে না, পুলিশ তো তাদের কাজ করছেই। বর্মা বলে, কিন্তু প্রমাণটা হবে কি করে? জানোই বলে, প্রমাণ করার জন্য অনেক রাস্তা রয়েছে, সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। আরণ্যক বলে, আচ্ছা ছোট কোথায়? বাবলু বলে, বলতে পারবো না, তোমার ছোট কখন কোথায় থাকে কে জানে। ওইদিকে ছোট মাধবীকে বলে, সবসময় তো এত লম্বাচড়া কথা বলেন, এত বড় একটা ঘটনা ঘটে গেল, ফোন তো আপনার হাতেই থাকে, একটা ভিডিও করতে পারলেন না। মাধবী বলে, অদ্ভুত, আমি কি জানি কি আগে থেকে ঘটনা ঘটবে? আমি যদি আগে থেকে জানতাম তাহলে তো ফোন ধরেই রাখতাম। আচ্ছা আপনারা তো ওখানে ছিলেন, আপনাদের চোখে কপালে ছিল, আপনারা কেন ভিডিও করতে পারেননি? ছোট বলে, দেখুন আপনি আমার সাথে এভাবে কথা বলবেন না। মাধবী বলে, তাহলে কীভাবে কথা বলবো? আপনি তো আমাকে ধন্যা ধরে নিয়ে আসলেন স্কুল থেকে। ছোটবেলা আমি আপনাকে নিয়ে এসেছি, আপনার ইচ্ছে ছিল না একটা নিরীহ মেয়ে এভাবে শাস্তি পাবে, আপনি চুপ করে বসে থাকবেন? তখন ওখানে বিট্টু চলে আসে। বিট্টু বলে, দেখা হয়েছে আপনাদের? মাধবী বলে, ভাই আবার এখান থেকে আবার প্লে করো। বিট্টু আবার নতুন করে প্লে করে। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে সুরঙ্গমা রোশনের গায়ে আগুন লাগিয়েছে। ছোট আবার বিট্টুকে বলে, এই জায়গাটা একটু জুম করো। বিট্টু আবার জুম করে দেয়। মাধবী আর ছোট আবার দেখে। মাধবী বিট্টুকে বলে, বিট্টু আমাকে এই অংশটুকু দিয়ে দাও। বিট্টু আবার ছোটকে জিজ্ঞেস করে, আচ্ছা ছোটরা আমি কি বাকি কাজটুকু করবো? ছোট বলে, তুমি তোমার মতো কাজ করবে, আর ম্যাডাম যেটুকু চাইছি শুধুমাত্র আমাদের ওটুক দিয়ে দাও, আর বাকি কাজ তুমি করো, এই অংশটুকু আমাদের লাগবে, পুলিশদের তো দেখাতে হবে তাই না? পুলিশের কথা শুনে বিট্টু আবার ভয় পায়। ছোট বলে, তুমি ভয় পেও না, তোমার কিছু হবে না। বিট্টু আবার ওই অংশ কপি করে ছোটকে দিয়ে দেয়। আরণ্যক সবাইকে বলে, আমাকে একটু বেরোতে হবে। তনুশ্রী জিজ্ঞেস করে কোথায় যাবে? আরণ্যক বলে, আমি থানায় যাবো, দেখো এখানে কি হচ্ছে, পুলিশ তো এমনি এমনি ধরে নিয়ে যাবে না, হয়তো পুলিশের কাছে কিছু রয়েছে, আমি গিয়ে দেখি কি হচ্ছে। বাবলু বলে, বাদশা শোনো, আমি কোর্টে যাচ্ছি, এই কেসটা যখন কোর্টে উঠবে তখন আমি নিশ্চিত করব ও যেন শাস্তি পায়। বড়মা বলে, ও যদি সত্যি অপরাধ করে থাকে তাহলে আর তোমাকে কষ্ট করতে হবে না। তনুশ্রী বলে, ওরকম মেয়েকে দেখে বিশ্বাস নেই, হয়তো অন্য কাউকে ফুসলিয়ে ফাসলিয়ে বড় কোনো লয়ার হায়ার করতে পারে, আর আমাদের কোনো চিন্তা নেই, বাদশার বাবা ওটা সামলে নেবে। বাবলু আরণ্যককে বলে, বাদশা তুমি থানায় যেও না, থানায় গিয়ে তোমার কী লাভ, শুধু শুধু জড়ানো দরকার নেই তোমার, পুলিশদের পুলিশদের মতো কাজ করতে দাও। আরণ্যক বলে, না বাবা, আমার একটা দায়িত্ব রয়েছে, আমাকে দেখতে হবে ওরা কি ধারা দিচ্ছে, ওরা কি ইনভেস্টিগেশন করছে, আমাকে জানতে হবে গরিমার এই অবস্থা কে করলো। এটা শুনে মিনি কান্না করতে থাকে। তার মানে তুই রোশনাইকে বাঁচাতে যাবি না, তুই গরিমাকে কথা দিয়েছিস, এর জন্য রোশনাইকে শাস্তি পেতে দিবে তাই তো? খুব ভালো, আমি তোকে আগে ভালো ছেলে ভাবতাম, কিন্তু তুই আর ভালো ছেলে নেই, তুই খুব পচা। বাবলু আবার মিনিকে ধমক দেয়। বাবলু বড়মাকে বলে, বৌদি তোমাকে আবারও বলছি, ওকে নিয়ে যাও এখন থেকে।
বড় আরণ্যককে বলে, বাদশা আমি তোকে শুধু একটা কথাই বলবো, তোর বিবেক যেটা বলে তুই সেটাই কর। বাবলু বলে, আমরা এখনো বেঁচে রয়েছি, বাদশার বিবেক নিয়ে তোমার কথা বলতে হবে না। তনুশ্রী বলে, বৌদি তোমার বিবেক যদি এখন না জেগে ওঠে তাহলে কোনোদিন আর জাগবে না। আমাদের ভাবতে লজ্জা করছে, আমাদের যারা আত্মীয় তার রোশনাইকে বাঁচানোর চেষ্টা করছে, এরপর তো তোমাদের আত্মীয় বলতে আমাদের লজ্জা করবে। আরণ্যক বড়মাকে জিজ্ঞেস করে, বড়মা তুমি বলতে পারবে জেঠুমনি কিসের জন্য গিয়েছে? বড়মা বলে, তোমার জেঠুমনি গিয়েছে রোশনাই জামিন করানোর জন্য।